হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার প্রথম আইবুড়ো ভাতের vlog। সকাল সকাল রেডি হয়ে আমি আর বোন এখন যাচ্ছি মামা বাড়ির উদ্দেশ্যে। আমাদের মামা বাড়ি যেহেতু খুব কাছেই, তাই আমরা সাইকেলেই এসে গেছি। আর আজ হলো 2রা বৈশাখ, তো তোমাদের সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থাকো। আর এই দিকে দেখো মামিমা আর দিদা দুজনে রান্না করছে। আর আজ না একটা নতুন সদস্যের সাথে দেখা হলো। এই টিয়া পাখিটাকে মামা ধরে নিয়ে এসেছে। দিদা বলছিল যখন পাখিটাকে ধরে নিয়ে আসা হয় তখন ওর গায়ে শুধুমাত্র লোম ছিল, পালক তখনও গজায়নি। ওকে না ড্রপার দিয়ে দিয়ে খাওয়ানো হয়। আর পাখিটাকে দেখে এই কচি কাচাগুলোর এক্সাইটমেন্টটা দেখো একবার। আর এটা হলো আমার মামার ছেলে, ওর নাম ঈশান। তারপর আমি, দিদা, বোন সবাই মিলে এখানে খেতে বসে গিয়েছি। মামিমা লুচি, ঘুগনি, সিমুই অনেক কিছুই করেছিল। আর আমার যেহেতু লুচি খেতে খুব একটা ভালো লাগে না, তাই আমি আবার মুড়ি খেয়েছিলাম। আচ্ছা, তোমাদের কার কার লুচি বেশি ভালো লাগে গো? আর আমার দলে কারা কারা আছো যাদের লুচির থেকে মুড়ি বেশি ভালো লাগে? তারপরে এই বন্দুকটাকে নিয়ে আমি একটু খেলার চেষ্টা করছিলাম। আসলে বাচ্চাগুলোকে দেখে আমারও একটু ইচ্ছে হলো, মানে শিং ভেঙে বাছুরের দলে ঢোকা যাকে বলে আর কি। তারপর আবার বসেছিলাম এই কিউব গেমটাকে নিয়ে, কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরেও আমি কিন্তু এইটাকে সলভ করতে পারিনি। অনেকক্ষণ নিচে বসে বসে খুব বোর লাগছিল, তাই একটু ওপর থেকে ঘুরে এলাম। মামা বাড়িতে যে ছোটবেলার কত স্মৃতি জড়িয়ে আছে, মানে এই ঘরগুলো দেখলেই শুধু মনে পড়ে। জানো তো, ছোটবেলার বেশিরভাগ সময়টা কিন্তু আমার মামা বাড়িতেই কেটেছে। ছোটবেলায় মা বাবার থেকে বেশি কিন্তু আমি দিদা দাদুর কাছেই থাকতাম। এখন খুব মিস করি ওই দিনগুলোকে। সত্যি, সময় কোথা থেকে চলে যায়, তাই না? আর চাইলেও আমরা আর ওই ছোটবেলার দিনগুলোকে ফিরে পাবো না। ছোটবেলায় ভাবতাম বড় হয়ে গেলে বেশ খুব ভালো হবে, কিন্তু আজ ভাবি এত তাড়াতাড়ি বড় না হলেই মনে হয় ভালো হতো। এইদিকে আমার বোনরা না অনেকগুলো নয়নতারা ফুল তুলে নিয়ে এসেছে। দুপুরে যে খাওয়ানো হবে তখন ওই ভাতের প্লেটের চারিদিকে এই ফুলগুলো দিয়ে সাজাবে ওরা। এখন আমি এই যে শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। মামাবাড়ি থেকে এই লাল শাড়িটা দিয়েছিল, আর ব্লাউজটা যেহেতু মামিমা কিনে রেখেছিল তো ব্লাউজটা ঠিকঠাক ফিটিংসের হয়নি। তো যাই হোক, এখন আপাতত কেমন লাগছে আমাকে জানিও। মামিমারই কিছু গয়নাগাটি পরে সেজেছিলাম। এদিকে দেখো আমার দুই বোন কিন্তু ফুল দিয়ে খুব সুন্দরভাবে আমার থালার চারদিকে সাজিয়ে দিয়েছে। এখানে বাঙালিদের যেমন নর্মাল রিচুয়ালস থাকে মালা ঘুমসি পরানো, সেটাই আমাকে মাইমা পরিয়ে দিচ্ছে মালাটা। আর আজ যেহেতু মামাবাড়ির এখানে সয়লাগান বসেছে, তাই চিকেন রান্না হয়নি, মাছের ওপর দিয়েই মেনুটা গিয়েছে। তবে মেনুতে যা যা ছিল তার অর্ধেকও কিন্তু আমি শেষ করতে পারিনি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, কিন্তু ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আইবুড়ো ভাতের দ্বিতীয় পর্ব নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর তোমরা যদি চাও নেক্সট ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের কাছে সবার আগে আসুক, তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।